নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কেমন যাবে সেপ্টেম্বর মাস, এটা নিয়ে আমাদের আজকে বিস্তারিত আলোচনা থাকছে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় কিন্তু থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেষে প্রতিকার অবশ্যই এই ভিডিওই পাবেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সেপ্টেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো যে আপনারা স্বাস্থ্যের দিকটা একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে হাই কোলেস্টেরল, মোটা হয়ে যাওয়ার সমস্যা, পেটের কোনো সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। কর্মজীবনের দিক থেকে মাসের শুরুটা কিন্তু পরিবর্তন বা কোনো স্থানান্তর আনতেই পারে। তবে পরবর্তী অংশটা দেখতে পাবেন আপনার পেশাগত জীবনে একটা ইতিবাচক ফলাফলের একটা জায়গা তৈরি করে দেবে। একটা সমৃদ্ধ কেরিয়ার বজায় রাখতে অপ্রয়োজনীয় কর্মক্ষেত্রে একটা গল্প গুজব থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখবেন। যারা ব্যবসা করছেন, মাসটা কোনো নতুন করে ডিল করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে এবং আপনার যে উৎপাদনশীলতা এবং সেটা আনন্দদায়কভাবে বিস্মিত হয়ে যাবে। ব্যবসা করলে পরিবেশটা ভালো, তবে আয় ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে হবে। আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আর্থিক ল্যান্ডস্কেপটা গেলেও কিন্তু সূক্ষ্ম আর্থিক যে ব্যবস্থাপনা, এটা প্রয়োজন আছে। যারা প্রেম করছেন, মাসটা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ অগ্রগতি নিয়ে আসছে। আপনার সঙ্গীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবে, বৈবাহিক সম্পর্ক উন্নত হবে, প্রেম সম্প্রীতি বাড়বে। যদিও প্রাথমিক প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, তবে মাসের শেষের অংশটা আরও ভালো অবস্থার জন্য একটা জায়গা তৈরি করবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনার জন্য একটা অনুকূল মাস আশা করতেই পারেন। শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির একটা জায়গা আছে। আর এই সময়ের মধ্যে শিক্ষাগত বা কর্ম সম্পর্কিত ভ্রমণের একটা সুযোগ কিন্তু আছে। পারিবারিক জীবনটা একটু গড়ভাবে চলবে। তো চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। মকর রাশির অধীনে যারা জন্মগ্রহণ করেছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে একটা ভালো সম্ভাবনার জায়গা তৈরি করবে এবং আপনাদের শুক্রের অবস্থান, তার সঙ্গে কেতু, মঙ্গল, বৃহস্পতির এত দৃষ্টিপ্রদ জায়গা আপনাদের ক্ষেত্রে দেখবেন যারা কর্ম করছেন কখনো ভালো কখনো খারাপ, কিন্তু একটা জায়গা আপনি লক্ষ্য করবেন। আপনার চাকরি ক্ষেত্রে পরিবর্তনের বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে। কিছু সাফল্য তো দেখতে অবশ্যই পাবেন, তবে আপনার বর্তমান অবস্থান ঠিকঠাক থাকবে। 18ই সেপ্টেম্বর সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার কর্মজীবনে কিছু উন্নতি কিন্তু হচ্ছে। যাই হোক, আপনার প্রত্যাশার সাথে ঠিকঠাক সফলতার পারফরম্যান্স আপনি করুন, কাজের উপর ফোকাস করুন, যত পারবেন কর্মক্ষেত্রে গল্প গুজবটা এড়িয়ে চলুন। সারা মাস জুড়ে আপনাদের মঙ্গলের অবস্থান, তার ফলে আপনি লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য অগ্রগতি আছে, উল্লেখযোগ্য মুহূর্ত আছে। ব্যবসায়িক ক্ষেত্রে এই মাসটা একটা সত্যিকারের আশীর্বাদ স্বরূপ হবে, যেটা আপনাকে আপনার ব্যবসায় নিমগ্ন রাখবে। মাসের শুরুতে আপনাদের বুধের অবস্থান ব্যবসায়িক একটা উন্নতির ইঙ্গিত দিচ্ছে। রাহুর অবস্থান ব্যবসায় নতুন কোনো ঝুঁকি নেওয়ার সম্ভাবনাকে তৈরি করে দিচ্ছে। সতর্কতা নেবেন এবং পুরো মাস আপনার ব্যবসায়িক বিষয়ের সাফল্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ব্যবসায়িক অগ্রগতির দিকে পরিচালিত করবে। বিভিন্ন উৎস থেকে একটা ভালো চুক্তি হতে পারে। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে আয় ব্যয়ের যে সামঞ্জস্যতা, এটা ওঠানামা থাকবে, তাই সেই দিকটা লক্ষ্য রেখে অবশ্যই অর্থকে পরিচালনা করতে পারলে সেটা আপনার জন্য ভালো। সেপ্টেম্বর 2024 আপনাদের জীবনে শনির যে উপস্থিতি, আর্থিক পরিস্থিতির একটা উন্নতি, সঞ্চয়কে উৎসাহিত করার একটা জায়গা আপনি দেখতে পাবেন। তবে মকর রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, ইতিবাচক প্রভাব সত্ত্বেও কিছু গ্রহদের যে প্রভাব ব্যয় বৃদ্ধির জায়গা কিন্তু পরিচালিত করবেই। মঙ্গলের অবস্থান, শনির অবস্থান, রবির অবস্থান, যার জন্য আপনি ফলগুলো কিন্তু পাবেন। এছাড়াও বৃহস্পতির অবস্থান আপনাদের একাদশ ঘরের উপর যে প্রভাবটা ফেলবে, আপনি দেখতে পাবেন আপনার আর্থিক অবস্থান বাড়বে এবং লাভের জায়গাটা ভালো। মাসের শেষের দিকে রবির অবস্থান, শুক্রের অবস্থান, রাহুর অবস্থান আর্থিক সুবিধার জন্য সেটা একটা ভালো জায়গা তৈরি করে দেবে। এই সময়কালটা শিক্ষার খাতে ইভেন্ট ম্যানেজমেন্টে নিযুক্ত যারা রয়েছেন তাদের জন্য উল্লেখযোগ্য লাভ কিন্তু নিয়ে আসবে। চলে আসবো স্বাস্থ্য। সেপ্টেম্বর 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস পরিস্থিতি আছে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন, তার সঙ্গে রবির প্রভাব, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন। মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য ভালো যাবে, আবার মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য একটু খারাপ হয়ে যাবে। তবুও বলবো আপনাদের একটা বৃহস্পতির ইতিবাচক প্রভাব স্বাস্থ্য উদ্বেগের উপর কিছুটা নিয়ন্ত্রণ দিতে পারে, সতর্কতা বাঞ্ছনীয়। আর বিশেষ করে গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের অসুস্থ থেকে রক্ষা পেতে সেটা যথেষ্ট ভালো জায়গা তৈরি করে দেবে। মাসের শেষের দিকটায় স্বাস্থ্যের অবস্থার একটা উন্নতি কিন্তু আছে। চলে আসবো প্রেম বৈবাহিক সম্পর্ক। যদি প্রেমের জীবনটাকে আমরা লক্ষ্য করি তাহলে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। শুক্রের অবস্থান আপনি লক্ষ্য করবেন, তার সাথে বৃহস্পতির অবস্থান, তো সেক্ষেত্রে কিন্তু রোমান্টিক প্রচেষ্টায় সাফল্যের একটা জায়গা আছে।
আপনি আপনার সঙ্গীর সাথে মানসিক ঘনিষ্ঠতা, একে অপরের অনুভূতির পারস্পরিক বোঝাপড়া, স্নেহপূর্ণ আবেগ, এগুলো অনুভব করবেন। এই শক্তিশালী অভ্যন্তরীণ সংযোগ বিবাহের দিকে আপনার রোমান্টিক সম্পর্কের যে সম্ভাব্য অগ্রগতির পথকে প্রশস্ত করে দেবে। এই মাসটা আপনার ভালোবাসা বৃদ্ধির একটা জায়গা তৈরি করবে, দীর্ঘ ভ্রমণের জায়গা তৈরি করে দেবে, সম্পর্ককে উন্নত করে দেবে। বৈবাহিক জীবনে যারা রয়েছেন মাসটা একটা ভালো জায়গা কিন্তু নিয়ে আসবে। তবে শ্বশুরবাড়ি বা পরিবারের মধ্যে কোনো আলোচনা অবশ্যই থাকছে। সম্পর্কের উপর একটু প্রভাব তো গ্রহগত অবস্থান ফেলবেই, যতটা পারবেন দ্বন্দ্ব থেকে নিজেকে দূরে রাখবেন, সক্রিয়ভাবে আনন্দদায়ক বাড়ির পরিবেশকে বজায় রাখবেন। বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে বলবো, পেশাগত ক্ষেত্রে অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে চাইছেন করতে পারেন। ব্যবসা বা কর্মসংস্থানে উল্লেখযোগ্য সাফল্য কিন্তু এই মাসে আছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই সেপ্টেম্বর 2024 পারিবারিক বিষয়ে একটা মধ্যম জীবন দ্বারা আপনি অনুভব করতে পারবেন, কারণ আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান বিপরীতমুখীভাবে যেটা জায়গা তৈরি করে দিচ্ছে এবং তার যে দৃষ্টি নিক্ষেপ করছে, এটা পারিবারিক জীবনে কিছু অশান্তির সৃষ্টি করবে। আপনার পরিবার, আপনার জীবনসঙ্গীর পরিবারের মধ্যে, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির মধ্যে আলোচনার দিকে একটা পরিচালিত করবে। এই পরিস্থিতিকে উন্নত করতে হবে। বিশেষ করে 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনাদের পারিবারিক জীবনে একটু উত্তেজনা বাড়লেও কিছুটা হলেও নির্মূল হবে। তবে আর্থিক এবং সম্পত্তির যে বিরোধ, সেই উল্লেখযোগ্য সমস্যা কিন্তু উঠে আসবে এই মাসে, কিছু অশান্তির সৃষ্টি হবে। বৃহস্পতির যে ক্ষমতা, তাতে আপনার আধ্যাত্মিক পথপ্রদর্শক আপনার প্রতি উদার দৃষ্টি নিক্ষেপ করবে। শান্ত মনে বিজ্ঞ সিদ্ধান্ত গ্রহণের সুবিধা অর্জন করবেন। বাড়িতে শান্তি সুখ বজায় রাখবেন, আপনার প্রচেষ্টা সফল হবে। আপনার বাবার স্বাস্থ্যের প্রতি গভীর নজর রাখুন, কারণ এটা উদ্বেগের বিষয়। প্রয়োজনে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আপনার ভাই বোনদের যে মেজাজ স্বভাবের সত্ত্বেও তাদের একটা ভালো সুসম্পর্ক, ইতিবাচক জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ অবশ্যই শনিবারের দিন আপনি যদি একটু নিরামিষ আহার গ্রহণ করেন সেটা অত্যন্ত ভালো। যদি পারেন তো ভগবান শনিদেবের যে কোনো মন্ত্র আপনি চাইলে জপ করতে পারেন। এছাড়াও আপনি দশমীর দিন কোনো শমী গাছ একটি লাগান, জল দিন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।